এই যে milkshake, healthy plus, chocolate shake, badam shake, এগুলো হলো হেলদি হওয়ার জন্য নাকি?
হ্যাঁ, হেলদি হওয়ার জন্য,
ওকে, তিনটা আইটেম কিন্তু স্লিম হওয়ার জন্য, ওজন কমানোর জন্য, অথেন্টিক সিটির কোড আছে পিছনে, প্রত্যেকটা আমরা দেখা দিব।
স্লিম হওয়ার জন্য, জি ভাই সবই আছে ভাই।
আর বিএসটি অনুমোদিত আছে, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত একটা প্রোডাক্ট।
হ্যাঁ সব আছে, দেখে দুই নম্বরটা থাকবে আপনারা দেখেন অরিজিনালটার সাথে দুই নম্বরটা মিলবে না।
আর আচ্ছা, আমরা দুইটা একসাথে নেই, একসাথে নেই। কর্নারে কিন্তু এটা লাল দেওয়া অরিজিনাল যেটা, এটা কি আছে যে ইয়াটা, এটা হলো একটু গ্রিন টাইপের, এটা কিন্তু ইয়েলো টাইপের, অনেক পার্থক্য আছে।
আগে দেখ।
তো ঠিক আছে,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি বিষয় নিয়ে?
আজকে ভাই আমাদের অনেকদিন পরে ভাই আমাদের মিল্ক শেক, বাদাম শেক, চকলেট শেক ভাই এই প্রোডাক্টগুলো আজকে নিয়ে আসলাম।
ওকে, মোস্ট পপুলার অনলাইনে প্রচুর কিন্তু ভাইরাল কিন্তু এই যে milkshake, healthy plus, chocolate shake, badam shake, এগুলো হলো হেলদি হওয়ার জন্য নাকি মোটা হওয়ার জন্য, আর এগুলো হলো স্লিম হওয়ার জন্য।
জি ভাই, হ্যাঁ হেলদি হওয়ার জন্য, আর এগুলো হলো ভাই স্লিম হওয়ার জন্য।
এই তিনটা lemon juice, Keto green coffee আর কেটো blue টি।
জি ভাই, Keto green coffee, blue tea, হ্যাঁ
ওকে, তিনটা আইটেম কিন্তু স্লিম হওয়ার জন্য, ওজন কমানোর জন্য এবং কোলেস্টেরল, রক্তেও কিন্তু ব্লাডে কিন্তু কোলেস্টেরল জমে যায়, কোলেস্টেরল কমাবে।
স্লিম হওয়ার জন্য, কোলেস্ট্রল এটা কমার জন্য,
এই কোলেস্টেরল কমলে কিন্তু হার্ট ব্লকের থেকে সেভ পাবে।
রক্ত সেভ করবে,
ওকে, আর যারা খুবই স্লিম, মোটা হচ্ছেন না, শক্তি দুর্বল, দুর্বলতা প্রচুর, শক্তি এনার্জি বাড়ানোর জন্য এগুলো আপনারা এই সাপ্লিমেন্টগুলো আপনারা খেতে পারেন।
হ্যাঁ খেতে পারেন।
তো ঠিক আছে, এগুলো তো অথেন্টিক প্রোডাক্ট নাকি?
জি ভাই একদম hundred percent original authentic product ভাই।
আচ্ছা, আমরা তো অথেন্টিক সিটির কোডও তো আছে, এগুলো আমরা দেখা দিব, সমস্যা নাই।
জি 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 ভাই সবই আছে ভাই।
অথেন্টিক সিটির কোড আছে পিছনে, প্রত্যেকটা আমরা দেখা দিব। তো আনবক্স করব এবং এর প্রাইসও বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের আমাদের মার্কেটটা হলো ডেমরা স্টোকপাড়া ঢাকা, আর মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয়তলা, ষাট নম্বর দোকান ভাই।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন আগে দিতে
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো সত্তর টাকা, ঢাকার বাইরে হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই।
ওকে, তো কোনটা দিয়ে? মিল্কশেক মোস্ট পপুলার।
ভাই মিল্কশেকই প্রথম যদি, হ্যাঁ আমাদের সবচেয়ে পপুলার মিল্কশেক, এটা আমাদের দেখেন লেখা আছে এটা অথেন্টিক সিকিউরিটি কোড। আর যেটা দুই নম্বর, এটার ভিতরে অথেন্টিক সিকিউরিটি কোড লেখা থাকবে না, শুধু সিকিউরিটি কোড লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমার আরেকটা বিষয় বলি, অনেক সময় দেখা যায় অনেক বাইরে অনেক ই দেয়, এক এক সময় আমাদের কোডটা অরিজিনালটার এক এক সময় এক একভাবে আসে।
হুম
অরিজিনালটা মাঝখানটা আপনার আট ডিজিটের কোড আসছে লেখা, উপরে আবরণ ছাড়া, শুধু ডাইরেক্ট আট ডিজিটের কোড, হেরো কি আপনার ইংলিশ এবং আপনার ই সংখ্যায় আসছে।
হুম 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 ক্যাপিটাল লেটার স্মল লেটার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর আহনে যেটা, এটা ছয় ডিজিটের আবরণ দিয়া ভাই, কারণ অরিজিনালটা আর দুই নম্বরটার ভিত্তি তফাৎ এটাই থাকবে।
হুম হুম আচ্ছা
আমরা যেটা বেশি, আমরা এক এক সময় এক এক মাল, আমাদের কোম্পানি যেটা দেয় আমরা ওইটাই সেল করি, কারণ যাতে আমাদের মালটা দুই নম্বর না হয়। অরিজিনাল তো আপনার এই যারা নাকি দেখবেন একাধারে এক মডেলের মালই বেচতেছে, এটা আপনি মনে করবেন দুই নম্বর, কারণ তারা চেঞ্জ করতে পারতেছে না, সিকিউরিটি কোড চেঞ্জ করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা
কারণ কি সিকিউরিটি কোড আপনার অ্যাভেলেবেল চেঞ্জ করা যায় না, কোম্পানি এক এক সময় এক একটা সংখ্যা দেয়।
ওকে,
এক সংখ্যা দিয়ে কোম্পানি বারবার মাল ছাড়বে না, কারণ দুই নম্বর হওয়ার প্রবণতা বেশি, তো দুই নম্বর হয় বেশি, এর জন্য চেঞ্জ করে, চেঞ্জ করতে হয়।
হুম, এই কারণে সিকিউরিটি কোডটা চেঞ্জ করতে হয়। আচ্ছা
যার কারণে অনেকে ভাবে ভাই আপনারা দিই এক একবার এক এক সিকিউরিটি কোড দেন, আমরা কি কারণে দিই? আপনাদের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাওয়ার জন্য আমাদের এই এই কার্যক্রমটা, এই কাজটা করা।
আচ্ছা, এটা কোম্পানি করে থাকে। এটা কিন্তু মোস্ট পপুলার এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, কুমিল্লা প্যাকেজিং হয় এটা।
জি জি, কোম্পানি করে থাকে। হ্যাঁ, এলিট কর্পোরেশন প্যাকেজিং,
আর ফর্মুলাটা হলো ইউএস এর একটা ফর্মুলা, এই যে আমেরিকা চিকাগো।
ইউএসএ, চিকাগো, Chicago.
আর বিএসটি অনুমোদিত আছে, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত একটা প্রোডাক্ট।
হ্যাঁ সব আছে, দেখে দিন।
আর খাবারের নিয়মটা কিভাবে?
খাবারের নিয়মটা হলো প্রতিদিন রাত্রে খাওয়ার দর তিরিশ মিনিট পরে এক গ্লাস গরম দুধের সাথে দুই চামচ, চা চামচের দুই চামচ নিয়ে আপনার ভালো করে মিশিয়ে খাইতে হবে
হুম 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 হুম। আচ্ছা, খাবারের তিরিশ মিনিট পর নাকি?
তিরিশ মিনিট পর। জি হুম, দুধের সাথে।
আচ্ছা, দুধের সাথে মিক্স করে খাবেন। এটা কিন্তু স্ট্যামিনা বাড়াবে, এই যে স্ট্রেংথ হবে, হ্যাঁ, শক্তি যাদের প্রচুর দুর্বল, শরীর দুর্বল লাগতেছে, তারা এগুলো কিন্তু খেতে পারেন।
হ্যাঁ
ওকে, তার এই সবগুলো তো একই কাজ, বাদাম shake, chocolate shake, healthy plus, milk shake.
এই হ্যাঁ একই কাজ। জি ভাই। হ্যাঁ, এই আরেকটা জিনিস দেখাই দিই, দুই নম্বর যেটা আমরা এটা দেখাই দিতেছি, এই যে দুই নম্বরটা থাকবে আপনারা দেখেন অরিজিনালটার সাথে দুই নম্বরটা মিলবে না, দেখেন।
হুম হুম। আচ্ছা, আমরা দুইটা একসাথে নেই, একসাথে নেই আগে দেখে। এটা হলো ডুপ্লিকেট, এটা হলো অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল, এই দেখেন, এই অরিজিনালটার ভিতরে এটার কালার থাকবে একটু গাঢ়, আর দুই নম্বরটা থেকে থেকে দেখছেন একটু হালকা কালার।
আচ্ছা, কি কি পার্থক্য? গাঢ় টাইপের, তো হালকা থাকবে। ওকে, আচ্ছা, আর কি, আর কি প্রমাণ?
এটা হলো দুই নম্বরটা, এটা একটা প্রমাণ। এই দেখেন এটার সাথে এটা লেখাটা মিলবে না, দেখছেন এটা একটু লালটা কঠিন আর এটা লালটা একটু হালকা।
আচ্ছা, হালকা, হালকা। আচ্ছা,
এরপরে এই যে দেখেন এসব লেখাও মিলবে না। এরপর পিছনের দিকে দেখেন, দেখেন এই যে দেখেন পিছনে এটা কি শুধু সিকিউরিটি কোড, হুম, আর এটা আউটসাইডে থাকে।
পিছনে কি পার্থক্য? সিকিউরিটি কোড দেওয়া। হ্যাঁ,
আর দেখেন এটার সাথে এটা দেখেন,
এটার লোগোটা কিন্তু সাইটে নিচে হলো লেখা, আর এটা হলো সাইটে লোগো, আর সাইডে হলো লেখাটা।
হ্যাঁ সাইডে, হ্যাঁ লেখা তো মিডিলে সাইড সিকিউরিটি কোড
আর সিকিউরিটি কোডটা এটা মিডলে, আর এটা হলো সিকিউরিটি কোড, এটা হলো অথেন্টিসিটি কোড লেখা, আর এটা হলো সিকিউরিটি কোড লেখা, ডুপ্লিকেট যেটা।
ডুপ্লিকেট যেটা অনেক ভাই অনেক,
এরকম অনেক ইয়ে আছে। এই যে স্ক্যানারটা, এটা বড় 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 কিন্তু স্ক্যানার, আর এটা কিন্তু ছোট কিন্তু স্ক্যানারটা দেওয়া।
হুম বড়, আর এটা ছোট,
অনেক পার্থক্য আছে আসলে। আপনারা যেখান থেকেই নেন না কেন অবশ্যই অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন, দেখে চেক করে নেবেন।
দেখে নেবেন।
হ্যাঁ,
এরপর আরেকটা জিনিস দেখাই, এটা সবাই, এটা একদম একশো বিশ গ্রাম ভাই।
একশো বিশ গ্রামের না
অনেকে, হ্যাঁ অনেকে ভাবে মনে হয় এটা হচ্ছে প্যাকেট সিস্টেম থাকে, কিন্তু আসলে প্যাকেট সিস্টেম না, এটা গুঁড়া দুধের মতো একটা প্যাকেট থাকে।
গুঁড়ো দুধের প্যাকেট ভিতরে, এই যে গুঁড়ো দুধের প্যাকেট,
হ্যাঁ এই দেখেন এটা হলো আপনার অরিজিনালটা,
এই যে লাল কালার থাকবে ভিতরটা। হ্যাঁ, আর কর্নারে কিন্তু রেড একটা কালার থাকবে, এটা আপনারা দেখে নেবেন। হ্যাঁ,
দেখেন মিলে কিনা।
এটা একটু গাঢ় টাইপের দেখা যাচ্ছে, হুম, গাঢ় টাইপের দেওয়া। আর এখানে কর্নারে কিন্তু এটা লাল দেওয়া, অরিজিনাল যেটা, এটা কি আছে?
দেখান, এখানে চারপাশ কিন্তু নাই, এ পেটও নাই, এ পিঠও নাই কিন্তু।
কিছু নেই, নাই, ভিডিও নাই
হ্যাঁ, আর পলিটি পলিটা একটু পাতলা টাইপের, আর এটা একটু হার্ড টাইপের।
ভাই। হ্যাঁ পাতলা। আর এটা তো ভাই এইটাই আপনার দুইশো আড়াইশো টাকা সেল করে, আমি আপনাদের বলে দিই, এইটাই সবাই দুইশো আড়াইশো টাকা সেল করে ভাই, পাইকারি এবং হোলসেল মিলে এই দুইটা এটা এটা দুইশো আড়াইশো টাকা সেল করে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমরা পারি না, আমাদের পেজের ভিতরে দেওয়া আছে এক হাজার টাকা, আমাদের পেজে দেওয়া আছে এক হাজার টাকা, আর আমরা এমনি ইউটিউবে সেল করি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
আর হ্যাঁ আমরা এটা খুচরা, আর পাইকারি আমরা সেল করি তিনশো আশি টাকা। আচ্ছা
পাইকারি যারা নেবেন সর্বনিম্ন কত পিস থেকে নিতে হবে?
ছয় পিস
ছয় পিস। ছয় পিস থেকে তিনশো আশি টাকা করে রেট শুরু হবে।
জি ভাই শুরু হবে তারা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
আর সিঙ্গেল যারা নিবে ছয়শো পঞ্চাশ। আর কেউ যদি তিনটে একসাথে নেয় কত রাখা যাবে?
হ্যাঁ তিনটা একসাথে নিলে পাইকারি দামে রাখবো ভাই, পাইকারি দামে
পাইকারি দামে তিনশো আশি টাকা,
পাইকারি তিনশো টাকা রাখবো ভাই।
তিনশো টাকা।
হ্যাঁ এই স্বাধীনতার জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম
স্বাধীনতার জন্য, বাংলাদেশ স্বাধীন যেহেতু হয়েছে এটার জন্য তিনশো টাকা ওনলি।
হ্যাঁ
যদি তিনটা একসাথে নেন তিনশো টাকা করে পড়বে নাকি?
জি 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 ভাই
তিনটা নিলে একসাথে তিনশো টাকা করে পড়বে পার পিস, ইয়া সরি তিনটা নিলে তিনশো টাকা, আর পার পিস নিলে ছয়শো পঞ্চাশ।
তিনশো টাকা। হ্যাঁ তিনশো টাকা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
ওকে, সব একই কাজ, জাস্ট ফ্লেভারটা ভিন্ন।
হুম ফ্লেভারটা
হ্যাঁ, চকলেট শেক, বাদাম শেক, এটি একই কাজ, স্ট্যামিনা বাড়াবে, শরীরের দুর্বলতা কমাবে, আর মোটা যারা স্লিম মোটা হবে। তো ঠিক আছে, আর অথেন্টিসিটি আপনারা চেক করে নেবেন, এটা স্ক্যানার দিয়ে অথেন্টিসিটি কোডটা চেক করে নেবেন।
আমি আমি বলি ভাই, যে সব কাস্টমারকে বলি দেখেন এই যে অরিজিনাল আমাদের যেটা এটা থাকবে, এটা খুললাম মানে আপনার ফ্রুট শেক খুললাম, ফ্রুট শেকের ভিতরে এটা আছে, হ্যাঁ লোগো থাকবে।
এই যে হ্যাঁ, কর্নারে লাল একটা লোগো দেওয়া থাকবে,
এই দেখেন এটা হলো আপনার মিল্ক শেক, এটার ভিতরে আপনার লাল লোগো থাকবে।
মিল্কশেকের লাল লোগো দেওয়া, কিন্তু এটাতে নাই।
অরিজিনাল যেটি এটাতে লাল লোগো থাকবে, যেটি দুই নম্বর দুইশো আড়াইশো সেল করে এটার আপনার লাল লোগো থাকবে।
হুম, ওকে,
আমরা আবারও চিনাই দিলাম আমাদের কাস্টমারদেরকে ধোকা না খায়।
তো ঠিক আছে, অনেকগুলো আমরা প্রুফ দেখাইলাম যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হ্যাঁ
অবশ্যই আপনারা অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন, প্রতারিত হবেন না, যেহেতু টাকা দিয়ে নেবেন, কষ্টের টাকা, টাকাটা যেন বিফলে না যায়।
না যায়
তো ঠিক আছে, একমাত্র বধুবরণ কসমেটিক এখানে কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। ওকে, তা আমরা মিল্কশেক বাদাম শেক একই প্রাইস, তিনটা একসাথে নিলে মাত্র তিনশো টাকা কিন্তু পেয়ে যাবেন।
তিনশো টাকা,
আর সিঙ্গেল যদি একটা নেন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে, আমরা লেমন জুস এইগুলোতে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হলো স্লিম হওয়ার জন্য, কোলেস্টেরল বার্ন হওয়ার জন্য, হার্ট ব্লকের থেকে রক্ষা হওয়ার জন্য এগুলো আপনারা খেতে পারেন।
জি ভাই
এগুলো কিন্তু অথেন্টিসিটি কোড দেওয়া আছে।
জি জি
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলো পাই একই প্রাইস আপনার, আপনার খুচরা আমরা ছশো পঞ্চাশ বেশি, আর আপনার পাইকারি নিলে তিনশো পঞ্চাশ আশি টাকা ছিল, তিনশো টাকা, তিনশো করে রাখবো।
তিন তিন পিস একসাথে নিলে তিনশো তিনশো টাকা।
জি ভাই
ওকে, আমরা তো বললামই এগুলো হলো চা যেরকম রেগুলার খান ওইরকম গরম পানিতে এগুলো এক দুই চামচ মিক্সড করে তারপর আপনারা সকালে খেতে পারেন, সন্ধ্যায় খেতে পারেন, খালি পেটে খাবেন এটা। আর এটা হলো ভরা পেটে দুধের সাথে খাবেন।
এটা আমি অরিজিনালটা খুললাম,
হুম, এটাও কিন্তু কর্নারে কিন্তু লোগো দেওয়া আছে। হুম,
দুই নম্বরটা খুলতেছি।
আর দুই নাম্বারটা লোগো দেওয়া নাই, এই যে দেখেন কোনো লোগো নাই, কর্নারে কিন্তু লাল মার্কটা নাই
এইটাই এইটাই সবাই এইটাই সবাই দুইশো আড়াইশো করে সেল করে ভাই। এই এইটা ডুপ্লিকেটে দুইশো আড়াইশো করে সেল করে।
এই ডুপ্লিকেটটা। আর পাতলা, কোয়ালিটি একটু পাতলা, এটা একটু হার্ড টাইপের।
হ্যাঁ, অরিজিনালটা কেউ দুইশো আড়াইশো টাকা সেল করতে পারবে না।
আচ্ছা, আর বাইরেও কিন্তু অনেক ডিফারেন্সের অনেক আছে, এগুলা আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, অনেক ডিফারেন্স আছে।
হ্যাঁ, দেখে নেবেন। এটা কিন্তু একটু গ্রিনটা একটু বেশি, আর এটা হলো ইয়েলো একটু বেশি।
হুম, বেশি।
হ্যাঁ, এটা একটু দেখে নেবেন। এই যে সাইডের সাইডের যে ইয়াটা, এটা হলো একটু গ্রিন টাইপের, এটা কিন্তু ইয়েলো টাইপের, অনেক পার্থক্য আছে। তো ঠিক আছে, এগুলো তিনশো টাকা করে তিন পিস নিলে। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।